প্রত্যেক দিনের মতো আজকে আমাদের special vehicle checking ছিল। স্পেশাল ভেহিকেল চেকিংয়ের সময় একটা bike, Pulsar bike TR 07 G 5370 বাইকটাকে আমরা আটক করি। আটক করার পর তার মধ্যে দুইজন লোক ছিল, হৃদয় মিয়া এবং মানিক মিয়া নামে দুইজন লোক ছিল। তাদের ব্যাগ থেকে তল্লাশি করে আমরা গাঁজাগুলি উদ্ধার করি। অনুমান 10-11 কেজি হবে গাঁজা আমরা উদ্ধার করি এবং বাজার মূল্য হবে 70 থেকে 80 হাজার টাকার মতো। আচ্ছা, এবং তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক এনডিপিএস মামলা নথিভুক্ত করছি। আগামীকাল তাদেরকে আদালতে প্রেরণ করা হবে এবং রিমান্ড চেয়ে প্রেরণ করা হবে।
আচ্ছা, প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে, মানে বাইকে করে গাঁজাগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
মানে প্রাথমিকভাবে আমরা এতটুকু জানতে পেরেছি, কলমচৌড়া থেকে গাঁজাগুলি নিয়ে জিরানিয়ার উদ্দেশ্যে তারা যাওয়ার জন্য গিয়েছিল, যাচ্ছিল।
আগরতলা শহরে তো এইভাবে নেওয়া বারণ, তো এটা নিয়ে কি বলবেন?
আমাদের তো চেকিং চলছে। এই ধরনের অবৈধ কাজের সঙ্গে যারা যুক্ত, আমরা প্রপারলি চেকিং করছি এবং আগামী দিনেও আমাদের এই চেকিং জারি থাকবে এবং প্রপার অ্যাকশন আমরা নেব।
যে দুইজনকে আটক করা হয়েছে, তাদের নামটা কি বললেন?
একজনের নাম হলো হৃদয় মিয়া, আর একজনের নাম মানিক মিয়া।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি কলমচৌড়া।
তাদের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ ছিল কোনো থানার মধ্যে?
আমরা ভেরিফাই করে দেখছি, থানাগুলির সঙ্গে, কনসার্ন পুলিশ স্টেশনের সঙ্গে আমরা যোগাযোগ করছি। যদি থাকে তাহলে এই কেসেও তাদেরকে ইনভলভ করা হবে।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
70 থেকে 80 হাজার টাকার মতো হবে।
Thank you.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক flower and decoration দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা।
তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।